আমরা এই জমিটার যে কাজ করছি, সেই সমস্ত কাস্টমার যারা জমি নিতে পারবে বা যারা জমি নিতে চায় তাদের জন্য একটা অফার রেখেছি। 15 আগস্টের আগে যারা আমাদের বুকিং করবে তাদের জন্য আমরা রেজিস্ট্রেশন ফি আমাদের MONDAL ENTERPRISE পক্ষ থেকে আমরা বিয়ার করব। MONDAL ENTERPRISE 15ই আগস্টের আগে যারা জমি বুকিং করবে তাদেরকে রেজিস্ট্রেশন ফ্রি করে দেবে।
Okay okay, thank you so much. Hello sir, welcome to Education and Business.
নমস্কার।
স্যার, আমাদের Education And Business চ্যানেলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। স্যার, আপনাদের এই অর্গানাইজেশনের নাম কি?
MONDAL ENTERPRISE.
MONDAL ENTERPRISE সাধারণত কি করেন বা কি কি সাবজেক্টের উপরে ডিল করেন?
আমরা বিশেষত ল্যান্ড ডেভেলপমেন্টের কাজ করি।
ল্যান্ড ডেভেলপমেন্ট কাজ করেন। ওকে স্যার, মানে সাধারণত MONDAL ENTERPRISE বিভিন্ন ধরনের ল্যান্ডকে ডেভেলপমেন্ট করে প্লটিং করে বিক্রি করেন, তাই তো?
অবশ্যই।
ওকে স্যার, এই যে ল্যান্ড ডেভেলপিং আপনারা করেন, আজকে যে প্লটিংগুলো আপনারা আমাদেরকে দেখাতে চাইছেন সেটা কোথায় অ্যাকচুয়ালি?
এটা অ্যাকচুয়ালি পুরো সায়েন্স সিটির থেকে 3 কিলোমিটারের মধ্যে। এটা হচ্ছে ধাপা মানপুর মৌজা। এখানে আমাদের 125 বিঘা, এই আপনি দেখতেই পাচ্ছেন 125 বিঘা এখানে আমার জমি নেওয়া রয়েছে। একটু আগে গেলেই দেখবেন আরও 4.5 বিঘে, তার পিছনে 50 বিঘে। বিশেষত এই জমিগুলো নিয়েই আপনার সঙ্গে আজ আমি কথা বলবো।
ওকে স্যার, এই যে জমিগুলো নিয়ে আপনারা কথা বলবেন এটা তো ঠিক আছে, তো এখানে এই জমির কাছে কি কি আপনারা ফেসিলিটি দিচ্ছেন সাধারণত?
আচ্ছা, কি ফেসিলিটি লাগবে আজকের যুগে, আজকের সময়ে যেটা সবথেকে বেশি জরুরি স্কুল। আমার এই প্লটিংয়ের পাশেই রয়েছে আপনাদের একাডেমি রয়েছে, গাইডেন্স একাডেমি। এর 500 মিটারের মধ্যে বিআইটি কলেজ, যেটা Bengal Institute of Technology college, এর 5 কিলোমিটারের মধ্যে রয়েছে বিশ্বের সর্ববৃহত্তম চর্মনগরী। 3 কিলোমিটার সায়েন্স সিটি মেট্রো পাচ্ছেন, তারপর 5 কিলোমিটার গেলে রুবি মেট্রো পাচ্ছেন। অ্যাকচুয়ালি আমরা যে জমিটার কাজ করছি এটা পুরো মেট্রো সিটির মধ্যে পড়ে।
এটা পুরো মেট্রো সিটির মধ্যে পড়ছে।
হ্যাঁ,
ওকে স্যার, আর এইখানে আমার ভিউয়ার্সরা যদি আপনার কাছে আসেন তাহলে কিভাবে আসবেন?
একদম সায়েন্স সিটি চলে আসবে। সায়েন্স সিটি থেকে বাসন্তী হাইওয়ে নিয়ে যাবে, একটা ন্যাশনাল হাইওয়ে, যেটা সব সময় দেখবেন ব্যস্ততম রাস্তা, 60 ফুট চওড়া রাস্তা রয়েছে, প্রচুর লম্বা রাস্তা।
ওকে,
শুধু আপনি সাইন্স সিটি এসে বলবেন বানতলা চরমনগরের দিকে যাব, ওখান থেকে 3 কিলোমিটার দূরত্বে আমার এই প্রতিষ্ঠানটা রয়েছে, এই জমিটা।
মানে যেটা লেদার কমপ্লেক্স নাম রয়েছে।
হ্যাঁ, লেদার কমপ্লেক্স চর্মনগরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে স্যার, আজকে যে জমিগুলো আপনারা বিক্রি করছেন, তো আমার ভিউয়ার্স যদি আপনার কাছে কিনতে চান, তাহলে এই জমিগুলোর যে সর্বনিম্ন, মানে একেবারে সবার কাছে তো সব সময় বড় প্লট কেনা সম্ভব হয় না, সো তাদের উদ্দেশ্যে যদি আমি একটা কথা জিজ্ঞাসা করি যে তারা কি সব থেকে কমের মধ্যে যদি কেনেন, মানে কত প্লট বা প্লটের সাইজ কত স্কোয়ার ফুট, এটা একটু বলবেন?
অ্যাকচুয়ালি এখানে আমরা গরিব মধ্যবিত্ত থেকে শুরু করে রিচেস্ট ম্যানদের জন্য প্রোগ্রাম রেখেছি। সর্বনিম্ন 2 কাঠা জায়গা থেকে আমরা দিতে পারবো এবং সবার কথা মাথায় রেখে 2 লাখ থেকে আমরা স্টার্ট করছি পার কাঠা।
2 লাখ টাকা থেকে স্টার্ট করছেন পার কাঠা।
হ্যাঁ, মিনিমাম পার কাঠা 2 লাখ থেকে আমরা স্টার্ট করছি, সবার কথা মাথায় রেখে।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে দেখুন, আমার যারা ভিউয়ার্স, আমি সবার সুবিধার্থে চিন্তা করে এই কথাটা প্রশ্নটা করছি। ধরুন সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা ছোটোখাটো জীবিকার মাধ্যম দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করছেন বা নিজের জীবিকা অর্জন করছেন, তাদের পক্ষে এটা হাই ল্যান্ড বা তার এটা হিউজ ক্যাপাবিলিটি বা স্কোয়ার ফিটের জমি কেনা তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এবং তাদের সুবিধার্থে আপনারা সর্বনিম্ন বা সবথেকে কমের মধ্যে কত প্লট বা কত কমের মধ্যে জমি তাদেরকে ছাড়তে পারবেন?
খুব সুন্দর প্রশ্ন করেছেন, খুব ভালো প্রশ্ন করেছেন। ব্যাপারটা হচ্ছে আমরা MONDAL ENTERPRISE পক্ষ থেকে একটা কথা চিন্তা করেছি যে সর্বনিম্ন যারা খেটে খায় তাদেরও ইচ্ছা হয় যে আমরাও একটা জমি কিনি, একটা জমি কিনে আমরাও একটা বাসস্থান বানাই। তাদের কথা মাথায় রেখে তাদের থেকে শুরু করে এখানে মধ্যবিত্ত, রিচেস্ট ম্যান সবাইয়ের জন্য খুব সামান্যতম থেকে বড় আমরা প্লটিংয়ে বিজনেস করছি। সর্বনিম্ন আপনি 2 কাঠা থেকে, সর্বনিম্ন 2 কাঠা থেকে আপনি 10 কাঠা, 20 কাঠা, 40 কাঠা যতটা জমি চাইবেন আমরা ততটা দিতে পারবো। আমাদের এই MONDAL ENTERPRISE এখানে আপনি দেখতেই পাচ্ছেন, এখানে আমরা 125 বিঘা জমি রেখেছি।
125 বিঘে?
হ্যাঁ, 125 বিঘা জমি আমরা এখানে রেখেছি।
আরে বাহ, মানে যে কোনো ধরনের বিজনেসম্যান হোক বা সাধারণত খেটে খাওয়া মানুষ হোক, তাদের সবার জন্য তাহলে আপনাদের কাছে ব্যবস্থা আছে।
হ্যাঁ, সবার জন্য আমরা ব্যবস্থা করে রেখেছি।
ওকে স্যার, এইবার প্রশ্ন হচ্ছে, এই যে ল্যান্ডটি আপনারা রেখেছেন, এখানে রাস্তা বলতে গেলে কীরকম, কি কত ফুটের কি রাস্তা দিচ্ছেন?
হ্যাঁ, আমাদের আপনি এই যে জমিটা আমরা রেখেছি এখান দিয়ে আপনি দুটো রাস্তা জমিতে আসার জন্য পাবেন। কিন্তু সর্বপ্রথমে আমি বলি, এই জমিতে আসতে গেলে আপনাকে সায়েন্স সিটি থেকে 3 কিলোমিটার বাসন্তী হাইওয়ে, যেটা ন্যাশনাল হাইওয়ে, এই ন্যাশনাল হাইওয়েটা আপনার পাচ্ছেন। এই ন্যাশনাল হাইওয়ে থেকে 3 কিলোমিটার আসবেন সায়েন্স সিটি থেকে, এসে আপনি দুটো রোড পাচ্ছেন, একদম দুটো রোড। বাসন্তী হাইওয়ে থেকে 100 মিটারও নয় আমার জমিতে আসার জন্য, জাস্ট সেকেন্ড প্লট।
আচ্ছা আচ্ছা,
বাসন্তী হাইওয়ে থেকে সেকেন্ড প্লট, কিন্তু এই জমিতে আসার জন্য আপনি দুটো পঞ্চায়েত রোড পাচ্ছেন, যেটা 40 ফুট করে চওড়া আছে, 40 ফুট করে চওড়া আছে।
40 ফুট চওড়া, ওয়াও।
এছাড়াও আমি যে প্লটিং করছি, শুধু প্লটিং করছি মানে এই নয়, এই প্লটিংয়ের মধ্যে দিয়েও আমি কমন প্যাসেজ রোড রাখবো, যেটা আপনি 20 ফুট, 18 ফুট, সর্বনিম্ন 16 ফুট রাস্তাও পাবেন।
আচ্ছা আচ্ছা, আমি এখানে আরেকটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে যারা জমি কিনবে তাদেরকে কি ওই জমির থেকে কোনোভাবে তাদেরকে ল্যান্ড ছাড়তে হবে, না প্লট আপনারা করে দিয়ে দেবেন?
প্লট আমরাই করব, আমরাই করব।
মানে তাদেরকে কোনোভাবে জমি ছাড়তে হবে না তো?
না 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 না, প্লট আমরাই করব,
ওকে, মানে আপনারা প্লটিং করে পুরো রাস্তা দিয়ে তবেই গিয়ে জমি তাদেরকে দিচ্ছেন।
তাদেরকে দিচ্ছি।
ওকে ওকে স্যার, আমার আর একটা ছোট্ট প্রশ্ন, ভিডিওটা অনেকক্ষণ ধরে আমাদের ভিউয়ার্সরা দেখছেন, তো তাদের সুবিধার্থে আমি এইবারে যেটা জানতে চাইব যে আপনারা এই যে সর্বনিম্ন জমি আপনি বললেন 2 কাঠা করে মিনিমাম হয়তো কিনতে হচ্ছে, বা যাই কিনুন না কেন, বা যাই তারা কিনুক বা যাই আপনারা বেচুন না কেন, সেই রেটটা যদি আপনি একটু ক্লিয়ার করে বলেন।
খুব সুন্দর প্রশ্ন, খুব ভালো লাগলো এই প্রশ্নটা শুনে। হ্যাঁ, জমি যখন কেউ নেবে তার দামটা অবশ্যই বলতে হয়। এখানে আমরা সবার কথা চিন্তা করে, মানে সর্বনিম্ন, মধ্যবিত্ত বা হাইয়েস্ট রিচেস্ট ম্যান, সবার কথা চিন্তা করে আমরা পার কাঠা 2 লাখ টাকা থেকে স্টার্টিং রেখেছি।
2 লাখ টাকা থেকে স্টার্টিং। ওকে ওকে, মানে 2 লাখ টাকার মধ্যে দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ, 2 লাখ থেকে আমরা স্টার্টিং রেখেছি, সবার কথা চিন্তা করে।
ওকে
আসুন আপনারা জমি দেখুন, ভালো লাগলে নিন। এই নয় যে আপনারা এসছেন জমি নিতে হবে, আপনারা আসবেন, আমাদের সঙ্গে ডিসকাশন করবেন কিভাবে কি করা যায়। আমরা এই জমিতে যখন আপনি নিতে আসবেন, এই জমি আপনাকে বুঝিয়ে দেবো, মেপে পিলার করে পুরো কমপ্লিট করে রেজিস্ট্রেশন করে দেবো। আর একটা কথা আপনাকে বলা হয়, আমরা এই জমিটার যে কাজ করছি, সেই সমস্ত কাস্টমার যারা জমি নিতে পারবে বা যারা জমি নিতে চায় তাদের জন্য একটা অফার রেখেছি। 15 আগস্টের আগে যারা আমাদের বুকিং করবে তাদের জন্য আমরা রেজিস্ট্রেশন ফি আমাদের MONDAL ENTERPRISE পক্ষ থেকে আমরা বিয়ার করব। MONDAL ENTERPRISE 15ই আগস্টের আগে যারা জমি বুকিং করবে তাদেরকে রেজিস্ট্রেশন ফ্রি করে দেবো।
okay okay, thank you so much.
ধন্যবাদ আপনাকে। এই যে পিলারগুলো দেখছেন, এই পিলারগুলোর পরে, এই পিলারগুলো আর আর ল্যান্ড, এর পরে যে ওই যে ঘরবাড়িগুলো আছে, ওই ঘরবাড়ি, এই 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 পুরো খোলটা, এই পুরোটাই আমাদের 125 বিঘা। আপনি এখান থেকে তুলছেন, ওই প্রান্তে একটা পঞ্চায়েত রাস্তা গেছে, ওই সেই দেখো একটা গাড়ি যাচ্ছে, ওই পঞ্চায়েত রোড গেছে, ওই রোডের নিচে থেকে পুরো এই যে পুরো এখতিয়ারটা আমাদের 125 বিঘা,
125 বিঘা পুরোটাই আপনাদের।
পুরোটাই আমাদের। এর মধ্যে দেখুন কিছু কিছু ঘর বাড়ি রয়েছে, স্যার গরিব লোকেরা কিনে ওখানে ঘর বাড়ি করে রেখেছে।
ওকে, মানে এই জমিগুলো আপনারা হয়তো বেচেছিলেন তাদেরকে।
হ্যাঁ, আমরাই বেঁচেছি, আমরাই বেঁচেছি।
ওকে,